দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসের জন্য গরুগুলো কেনা বেচা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটির দাম দর করছেন।
আমি যেটা কোনো সেটা
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কিনছি কয়েকটা, আর কয়েকটা কিনবো কিনবো।
হ্যাঁ, আর কয়েকটা কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি কয়েক দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁতে নাই ভাই, দেশি দেশি।
আচ্ছা, দেশি দেশি না? আচ্ছা, কত চাইছেন আপনি?
85 চাচ্ছি ভাই।
85 চাইছেন।
হ্যাঁ,
আপনি কত বলছেন? 72। আচ্ছা, কতটুকু ওজন আসবে মমিনুল ভাই?
10 কেজি কম হয় ভাই, 3 মনে।
3 মনের 10 কেজি কম। আচ্ছা, 3 মনের 10 কেজি কম। ষাঁড় কিনছেন মমিনুল ভাই। দেখছিলাম এখানে দামাদামিটা চলছে গরুটির।
কত হলে দিব বা?
বাবা এটা সেই জিনিস বাবা, দেখ বাবা ভালো করে বাবা, খুব সাদা বাবা, মুখই যাও বাবা।
চোখ না যায় বা,
দাম করলেন দিন বাবা, না নেওয়ার কথা বাবা, না নেওয়ার কথা বাবা।
দাম তো কইছে ভাই,
কত চাইছেন চাচা আপনি? কত চাইছেন?
আমি 35-এর কথা বলছি।
35।
জি
আর আপনি কত বলছেন?
20 বলছি ভাই।
20। এই যে 20 বলছে।
সেই জিনিস বাবা, নিলে দিন বাবা।
যাবে বা
মমিনুল ভাই গরুগুলো দেখছেন।
ঠিক আছে।
এখানে কত বলছেন? কত কত চাইছে উনি?
110। ইনি 20 স্যার।
20। খামার উপযোগী আর ষাঁড় গরুগুলো যেখানে বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্য দেবো। মাংসের ওজনে গরুটির দামাদামি চলছে এখানে দেখছিলাম।
আরে ভাই তুই তো গ্যাটো কিনে হয়েছে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
17,000 ভাই। উনি চাইছে 26।
26। মাংসর ওজনে গরুগুলো দেখছিলাম খামার উপযোগী মাংস।
কত হলে দিবি ভাই?
এটা 150 হলে ছাড়ি,
আর এটা
এটা 150 হলে ছাড়ি,
এটা 150,
65 হলে ছাড়ি।
ওইটা 65।
চলছে।
খামার উপযোগী সার এবং মাংসের ওজনে গরুগুলো কিনছেন মমিনুল ভাই। কোনটা কত বলছেন?
এটা ভাই 1.5 লাখ বলছি ভাই। এটা 40।
ওটা 1.5 লাখ।
হ্যাঁ 40।
হ্যাঁ, এটা এটা কত বলছেন?
মেলা দাম চাই 40।
40।
এটা এটা হলো 48।
48 চাই,
এটা 60 চাই।
60 চাই। দেখছিলাম গরুগুলো যেখানে বেচাকেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
ধরে থাক বা ধরে থাক।
দেখছিলাম এখানে দর্শক, দেখছিলাম এখানে দুটি গরু দেখাশোনা চলছে।
40 ভাই,
40। কত বলছেন? কত? দুইটা
40 ভাই, 240।
240। কত চাইছে উনি?
60।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চল একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিনুল ভাই, এই দুটাই কালেকশন?
তিনটে ভাই, তিনটে।
তিনটা। আচ্ছা আচ্ছা, মাংসের জন্য না?
ওই যে একটা দেশি আর এই ক্রস দুটো মাংসের জন্য ভাই।
আচ্ছা, এইটাতে কতটুকু মাংস আছে?
এটা 5.5 মণ মাংস আছে ভাই, 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা 1,30,000 ভাই,
1,30,000। দাঁতে কটা?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, এই পাশে একটা ক্রস। আচ্ছা, এটাতে কতটুকু মাংস আছে?
4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ মাংস আছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিনুল ভাই। আচ্ছা, এটা দাঁতে কটা?
দু দাঁত ভাই, এটা
2 দাঁত। কত হয়েছে এটা?
1,22,000।
1,22,000।
1,22,000।
আচ্ছা, 1,22,000। বেশ সুন্দর এক গরুগুলো কালেকশন করছে মমিনুল ভাই। আচ্ছা, এই পাশে একটা দেশি, এই যে দেশিটা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 64,000, ওজন 100 কেজি, 100 কেজি, 64,000।
ওজন 100 কেজি, 64,000। আচ্ছা, তাহলে কোথায় যাবে এগুলো আজকে?
নারায়ণগঞ্জ ভাই, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর।
তো দর্শক, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মমিনুল ভাইকে পাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।